যাওয়ার সময়ে দেগে বেঁচে গো তোমার সবই রইল পোহরে যাওয়ার সময়ে দেগে বেঁচে গো আজ না হয় কাল কহ যাওয়ার সময়ে দেখে বেঁচে গো তোমার সবই রইল পোহরে যাওয়ার সময়ে দেখে বেঁচে গো দাদা গেল না গেল কেউ এলো না ফিরে সবার যাইতে হবে গো ভাই যেন অন্ধকার কবরে সবার যাইতে হবে গো আজ না হয় কাল তুমি যাই বা কবরে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেগে বেছে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে ঘর করলা বাড়ি করলা ক চলো ঘাড়ি কোরে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো চলো অন্ধকার কবরে হঠাৎ আজরাইল সামনে খাড়া গো আজ না হয় কাল তুমি যাই বা কবরে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে আর নয় চলো কোন কথা শুনিবে না গো নিবে কে যাটা ছিড়ে কোনো কথা শুনিবে না গো আজরাইল বলবে ও ভাই তু চলো তারা করে কোনো কথা শুনিবে না গো তোমায় নিবে কে যাতা ছিড়ে কোনো কথা শুনিবে না গো বা কহ যাওয়ার সময়ে দেগে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময়ে দেগে বেঁচে গো ছেলে মেয়ে বলবে বাবা কি ভাবে যাও ছেড়ে বাবা বলে ডাকবো কারে গো ও বাবা এ ভাবো সংসারে বাবা বলে ডাকবো কারে গো আজ না হয় কাল তুমি যাই